কে আমাকে বিয়ে করা লাগবে না?
নাকবো।
এটা যে মার দিছে, তিনটা বেশি আসলে একটা বেশি যে ভাঙে গেছে আর দুটা আছে।
হথাই নাহি বাড়ায় নাহি দেখতো। হ্যাঁ, এটা খরচ খালা কিচ্ছু নাই কে, এহেনকে খালি সুতি বসি থাকে, খাওয়া রাখবেন না, ঘর যে চাউল নাই কে। করে যান কড়াই।
ইলেকশন বেঁচে জানোস না, ওই মিটিং যাই।
ঘরত যে চাউল নাই তোমার খেয়াল নাই? ওই পুনাই সুনাই গুলো খাবো কি? সন্ধ্যা হওয়ার সাথে নালা পুনাই সুনাই আমার সাথে ভেন ভেনাবো, আমি কড়া থাই দিমু? তোমার চলন খালি দেখতে আসি। হুম, এত জ্বালা দেখি আঙ্গেই, আজ বলে ভাত নাই, কাল বলে মহিষ নাই, কাল বলে নুন নাই, এহেন কই মানুষের বেড়া ছাড়া দেহ যা কত কিছু করবে সে, পুনাই সুনাইয়ের পড়াশুনে করানি, টেহা পয়সা কত কামাই করা, কত কি, আর আঙ্গে কিছু নাই কে। এই এলের জন্য না আমি তো সংসার ইয়ে করবেন নি।
তাহলে মানুষের সাথে বিয়ে বসলি হয়। হুম,
কাই তার জানে এসুন হব না, তো আমি বিয়েই বসলাম না হয়। এত জ্বালা না আমার ধৈর্য আর নেয় না।
अरे थक गए क्या?
এই এই, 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 তুই কেন সারি আনছিস? ওখানে ফোনে উজ্জ্বল ফোনে সারি আনছিস তুই?
ওইগুলো মানে কি করতে জানেন? এই দাও কি করতে কি করতে দেখছো?
কি করছে ফিরে অড়াই?
মুতি দিছে মুতি।
কি ল এলে কাম করে। এবার তুই বাইর যা তো যা, তুই বাইর যা, ও কাম শিখে নিছি যা।
উড়ি বাবা।
অক্ষিকে মনে যা।
যা।
এটা ভদ্র ছাড়া রাখ দেখতো কি করছে।
ও অক ধরি আন তো যা।
রে অর্কেস্ট্রা বাজা।
এ জ্বালা যা পাইনি যে আর যে বিষের মিড়েতে মিড়েতে মিড়ের পাইনে। এ কি হয়েছে রে? আর বলে গাত মুতি দিয়েছস?
কে আমাকে বিয়ে করা লাগবে না?
নাকবো।
এটা যে মার দিছে, তিনটা বেশি আসলে একটা বেশি যে ভাঙে গেছে আর দুটা আছে।